আজকে আমাদের হাতে একটি ফোন আসছে, আমাদের স্টুডেন্টের ফোন। এই ফোনের ভিতরে পাওয়ার বাটন কাজ করে না, ঠিক আছে? এখন আমরা যদি পাওয়ার বাটন কাজ না করে তাহলে যেই volume up down power button যে র্যাবনের মধ্যে থাকে, ওই র্যাবনটা যদি আমরা পুরোপুরি যে দেখেন যে র্যাবন একদম আমার দুইটা বাটন ভালো আছে, এখানে দুইটা বাটন ভালো থাকা সত্ত্বেও আমার একটি যেহেতু খারাপ, এই যে দেখেন একটি খারাপ, এখানে একটি খারাপ আছে, এটি যদি আমরা পরিবর্তন করতে চাই তাহলে একবারে আমরা পুরো র্যাবনটি চেঞ্জ করে নতুন একটি লাগিয়ে দিতে পারি এখানে। এখন আমরা চাচ্ছি যে আমরা জিরো ইনভেস্ট ফুল প্রফিট বের করে আনবো এই কাজ থেকে। আমরা কিভাবে খুব সহজে এই বাটন এখানে যেটা আছে এই বাটনটি কিভাবে খুব সহজে তুলতে পারি এটা শিখবো। আবার এখানে অন্য কোনো আমাদের যে পুরনো যে ফোনগুলো আছে সেই ফোনগুলোর মধ্যে আমাদের যে বাটন আছে পুরনো বাটন যেগুলো ভালো কাজ করে ওই বাটন খুলে কিভাবে সেফলি এখানে আমরা ইনস্টল করতে পারি, লাগাতে পারি, এটা আমরা শিখবো। তাহলে আপনি কি করতে পারবেন, কোনো কেনা লাগলো না, কোনো আপনার ইনভেস্ট করতে হলো না, আপনি ডিরেক্ট পুরনো একটা ফোনের র্যাবন থেকে একটি বাটন খুলে সেফলি এখানে লাগিয়ে দিলেন, তাহলে আমার ইনভেস্ট কি জিরো হলো না, কেনা লাগছে, তাহলে জিরো ইনভেস্ট ফুল প্রফিট। কিন্তু অনেক সময় দেখা যাবে যে আমাদের এখানে পিনগুলো দেখা যাচ্ছে, অনেক আপনার র্যাবনে দেখবেন এই পিনগুলো দেখা যায় না, তো দেখা না গেলে আমরা সেফলি এটা রিমুভ করতে পারবো না। আর এখানে যে কালো প্লাস্টিক আছে এই প্লাস্টিকে যদি আমি তাতাল ধরি তাহলে প্লাস্টিক গলে যায়, দেখছেন গলে যায়। তাহলে আমি যদি একটি অন্য র্যাবন থেকে একটি বাটন আমি এখানে তুলে আনতে চাই তাহলে ওই বাটনটা আমি সেফলি রিমুভ করতে পারবো না। আর যদি রিমুভ করতে না পারি তাহলে এখানে আমি লাগাতেও পারবো না, পারবো পারবো না। তাহলে সেফলি আমরা কিভাবে রিমুভ করতে পারি? আচ্ছা, আমরা এই যে যে আমাদের সোল্ডারিং আয়রন আছে এখানে আমরা র্যাবনটিকে রাখবো, রাখলে ও হিট হিট হবে, দেখবেন হিট হলে এই যে সেফলি রিমুভ করতে পারছি। টার্মিনাল কটা পাইছি? লেগ দেখা যেতেছে চারটা, কিন্তু আসলে চারটা না, এই দুটো শর্ট করা মাঝখান থেকে, দেখছেন শর্ট করা আর এটাও শর্ট করা, তার মানে আমার এই লেগ আর এই লেগ সেম, এটাও সেম এটাও সেম। আমরা যখন ক্লিক করি তখন এই পাশটা এই পাশের সাথে শর্ট হয়, শর্ট হয়ে আমাদের কানেকশনটা পায় আর কাজ করে বাটন। এই যে সেম দেখছেন, তারপরে এটা সেম। এখন আমরা এই যে বাটনটি রাখছি, আমাদের যে টার্মিনাল আছে ওই টার্মিনালের উপরে রাখছি, রাখার পরে আমরা এটা হিট দিলে নিজে নিজে বসে যাবে, ঠিক আছে? এবার আমরা ফোনের ভিতরে তাহলে কাজ করছে, কাজ করছে।